এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরায় শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা শিক্ষক পদে চাকরির জন্য ড্রিম দেখছে, ভবিষ্যতে তারা শিক্ষক হতে চায়, বর্তমান সময়ে তারা D.El.Ed B.Ed pass করে বসে আছে, কিংবা ইন ফিউচার ডিএলএড বা বিএড এর মতো প্রফেশনাল কোর্সে তারা ভর্তি হতে ইচ্ছুক বা হবে, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা ভবিষ্যতে শিক্ষক, আমরা শিক্ষকতা চাকরির জন্য আমরা কঠোর পরিশ্রম করেছি। মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশনে ভালো মার্কস পাওয়ার পরে TET, sorry, D.El.Ed, B.Ed pass করে এসেছি। এখন টেটের জন্য ওয়েট করছি। কেউ কেউ হয়তো টেট একবার বা দুইবার দিয়ে দিয়েছে, কেউ হয়তো এবছর প্রথমবার দেবে, কেউ হয়তো 2 বছর ধরে ওয়েট করছে, টেটের কোনো নোটিফিকেশন আছে না। কিন্তু আমরা বেকাররা বা শিক্ষক পদে চাকরি হতে সে ভাই বোনরা যে ড্রিমটা দেখছি, আমরা ভবিষ্যতে শিক্ষক হব, সেটা কি সম্ভব? তোমরা এখন যদি নক্ষত্র দর্পণে দেখো যে বর্তমানে ধরে নাও 5000 ভ্যাকেন্সি আছে, কিন্তু সরকার 2 মাস পরে বলবো সে ভ্যাকেন্সি কমে হয়ে গেছে 1000। তোমরা কি সেটা বিশ্বাস করবে? অবশ্যই বিশ্বাস করবে না। বলবে না, 3 বছর 3 মাস আগে যদি 5000 ভ্যাকেন্সি থাকে, বর্তমানে সে ভ্যাকেন্সি কমে 1000 কেন হবে? কিন্তু বাস্তবে এটাই হচ্ছে। তোমরা শিক্ষক পদে ভ্যাকেন্সি নিয়ে তোমরা যারা ভালোভাবে স্টাডি করো, ভালোভাবে জানো যে ত্রিপুরাতে শিক্ষামন্ত্রী নিজেই বিধানসভা ভবনে দাঁড়িয়ে বলেছে 5 থেকে 6 হাজার ভ্যাকেন্সি, যদিও যেটা বাড়তে বাড়তে 8-9 হাজার হয়ে গেছে। কিন্তু শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী একটা ভালো উদ্যোগ নিয়েছে সব বেকারদের পক্ষে, বেকারদের মানে সাপোর্ট করার জন্য ভালো একটা উদ্যোগ নিয়েছে। বেকারদের চিন্তা, চাকরি পাওয়ার যে চিন্তা, সেটাই চিরতরে মুছে দেবে। বেকাররা চাকরির জন্য আর লাইনেও দাঁড়াবে না, চাকরির জন্য প্রিপারেশন নেবে না, কারণ চাকরির দরজা বন্ধ করে একটা ভালো উদ্যোগ নিয়েছে, বিশেষ করে শিক্ষা দপ্তরের চাকরির দরজা বন্ধ করে। কি করছে সরকার? সরকার স্কুলই বন্ধ করে দিচ্ছে। ধরো একটা স্কুলে 10 জন টিচার লাগে, এখন 10 জন টিচার তো নিয়োগ করতে হবে। সরকার কি করছে? ওই স্কুলটি বন্ধ করে দিচ্ছে, নেই, বন্ধ। স্বামী দয়ানন্দ স্কুল বন্ধ, দয়ানন্দ স্কুলের স্টুডেন্টরা সবাই রামকৃষ্ণ স্কুলে চলে যাবে। Particularly Bishalgarh English medium school বন্ধ, সবাই অভিষ্টিলা যে স্কুল আছে সেখানে চলে যাবে। উমান্ত স্কুল বন্ধ, সেই স্কুলের স্টুডেন্ট নেতাজি চলে যাবে। যদি এত বড় বড় স্কুল বন্ধ করবে না, জাস্ট এক্সাম্পলের জন্য আমরা বলছি। মানে সরকার কি করছে? স্কুলই বন্ধ করে দিচ্ছে। স্কুল বন্ধ করলে কি না, মানে কি বলবো, মানে গুড়াতেই কেটে দিচ্ছে। এখন বেকাররা ডিএলএড বিএড করতে কেন যাবে? কারণ জানে করে বেশি কোনো লাভ নেই। কারণ যখন ডিএলএড বিএড পড়তে যাবে তখন তারা স্বপ্ন দেখেছে যে 6000 ভ্যাকেন্সি আছে, সরকার যদি প্রতি বছর নেই, আস্তে আস্তে অনেক শিক্ষক রিটায়ারমেন্টে যাচ্ছে, আস্তে আস্তে শূন্যপদ বাড়বে। কিন্তু ওরা বিএড ডিএলএড পাস করে এসে দেখবে ভ্যাকেন্সি কমে হয়ে গেছে 200। কারণ কি? 5008খানা ভ্যাকেন্সি অ্যাবলিশড, অবলুপ্ত হয়ে গেছে। এরকম কিন্তু হচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। কারণ গত কিছু মাস আগে সরকার তড়িঘড়ি করে কিছু স্কুলকে বন্ধ করে দিয়েছিল, আর স্কুলের শিক্ষক কর্মচারীদের পার্শ্ববর্তী স্কুলে নিয়ে গিয়েছিল। পার্শ্ববর্তী স্কুলে নিয়ে যাওয়ার পর কি হলো? 3000 100খানা অস্নাতক, শুধুমাত্র প্রাইমারি লেভেলের শিক্ষকের পোস্ট বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 3100 জন প্রাইমারি শিক্ষক যেখানে চাকরি দেওয়ার কথা ছিল, ওই 3100 জন আর চাকরি দিতে হবে না, ওই পোস্টগুলি টোটালি বাদ করে দিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন করে আবার 160খানা স্কুলে সেম হবে, নতুন করে আবার প্রায় 1100-র মতো শিক্ষক পদের ভ্যাকেন্সি আবার বাদ দিয়ে দেওয়া হবে। মানে শিক্ষকের চাকরি যারা করতে চায়, ভবিষ্যতে শিক্ষক হতে চায়, তারা এখন ভালো হবে মানে চোখ কান খোলা রাখতে হবে যে সরকার কি করছে। মানে বাহবা যদি কুড়ায়, সরকার যদি ভালো কাজ করে, অবশ্যই বাহবা দেওয়ার দরকার। কিন্তু গোপনে গোপনে এই কাজটি কি তোমার পক্ষে? গোপনে গোপনে যে এই কাজগুলো হচ্ছে, এটা কি তোমার পক্ষে হচ্ছে? তুমি কি এটাকে সাপোর্ট করবে? তুমি ডিএলএড বিএড পাস করছো বা পড়াশোনা করছো, তুমি কি জানতে পারছো যে সরকার স্কুলই বন্ধ করে দিচ্ছে, তাহলে কোথায় গিয়ে চাকরি করবে? আচ্ছা, এখন কথা হলো, দিন দিন তো স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি পায়, দিন দিন তো স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি পায়, দিন দিন ছাত্রের সংখ্যা বৃদ্ধি পায়। এই স্কুলগুলা যেখানে 20, 30, 50 বছর আগে যখন স্কুলগুলা চলছিল, তখন হঠাৎ বর্তমানে স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, স্টুডেন্টের ঘাটতি। যেই স্টুডেন্টরা নিজের পার্শ্ববর্তী স্কুলে 500 মিটারের কাছাকাছি স্কুলে গিয়ে পড়তে রাজি নয়, পড়াশোনা করছে না, সরকার ব্যর্থ স্টুডেন্টদের স্কুলে নিয়ে যেতে, এখন বর্তমানে স্কুলে স্টুডেন্ট নেই, সেই স্টুডেন্টরা 5 কিলোমিটার দূর আরেকটা স্কুলে গিয়ে পড়বে, মানে কি ওই স্টুডেন্টের ভবিষ্যৎ অন্ধকার। যারা বাড়ির কাছে দিয়ে পড়াশোনা করতো তারাও তো অত দূরে গিয়ে পড়াশোনা করবে না, ওই স্টুডেন্টের ভবিষ্যৎ অন্ধকার। মানে কিভাবে ছাত্রছাত্রী, শিক্ষক কর্মচারীর ভবিষ্যৎ অন্ধকার চলছে দেখো। প্রথম গুড়াতে মানে গুড়া কাটে দিচ্ছে, আগাতে দেখবে কি সুন্দর ফল ফোটাবে, জল দেবে, কিন্তু নিচে গুড়া দিয়ে আস্তে আস্তে তলে গুড়াটা কিভাবে কাটছে দেখো। প্রথম স্কুলগুলা বন্ধ করে দিচ্ছে, স্কুলগুলা বন্ধ করে দিয়ে কি হবে? শিক্ষকের যে বর্তমান ভ্যাকেন্সি আছে এটা কমে যাবে। আমরা তো জানি 6000 7000 ভ্যাকেন্সি আছে, এখন তো 4000 ভ্যাকেন্সি এখানে তো নেই, প্রাইমারি শিক্ষক 1000 3000 প্লাস ভ্যাকেন্সি নাই। তাছাড়া এখন আর 160টা স্কুল বন্ধ হলে 1100 ভ্যাকেন্সি নাই। তাছাড়া শিক্ষক তো স্কুলে তো শিক্ষক নিয়োগ হয় না, অশিক্ষক কর্মচারী তো নয়, group C group D staff, এখানে আর 500 মতো ভ্যাকেন্সি নেই। তাহলে ভ্যাকেন্সি তো দিন দিন কমছে। কেন কমছে? কারণ স্টুডেন্ট নেই, স্কুল বন্ধ। তাহলে শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তর কি চাচ্ছে? চাচ্ছে শিক্ষক নিয়োগ আমাদের পক্ষে সম্ভব না, আমরা বেকারদের চাকরি দিতে পারবো না, বেকাররা এই পথে ঘাটে ঘুরুক, বেকাররা না খেয়ে মরুক, বেকাররা মানসিক যন্ত্রণায় ভুগুক, বেকার অশান্তিতে থাকুক, এটা তাদের ব্যাপার, এটা তাদের পার্সোনাল লাইবিলিটি, এটা আমাদের কোনো মাথার ব্যথার কারণ নেই। আমাদের কি, আমাদের শিক্ষা দপ্তর কি শিক্ষকের ক্রাইসিস? এই যে শিক্ষা সচিব আর শিক্ষামন্ত্রীর বৈঠক বসলো, শিক্ষামন্ত্রী শিক্ষা সচিব বসলো যে আমাদের তো স্যার 6000 ভ্যাকেন্সি শিক্ষকের ঘাটতি, 10,323 জনের শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষামন্ত্রী বললো এত শিক্ষক নিয়োগ করে বেকারের চাকরি দিলে তো হবে না, বেকাররা তো আমাদের জন্য কিছু করেনি, শিক্ষক পদে চাকরি প্রত্যাশী তো দেওয়া যাবে না, কি করা যায়? ধরো নাও শিক্ষক যে স্কুলগুলো আছে দেখে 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 স্কুলই বন্ধ করে দাও। স্কুল বন্ধ করে দিলে কি হবে? আর এটা শিক্ষক নিয়োগ করতে হবে না, এটা একদিকে গুড়া ভাঙছে। আরেক দিকে গুড়া ভাঙছে, স্যার ত্রিপুরাতে বেকারত্বের সংখ্যা 7-8 লক্ষ ছাড়িয়ে যাচ্ছে, এত সংখ্যক বেকার চাপে বর্তমানে ত্রিপুরা বেকারত্বের তৃতীয় স্থানে আছে। কেন আছে? কারণ সবাই শিক্ষিত হচ্ছে। ঠিক আছে, গরিব অংশের ছেলেমেয়েরা শিক্ষিত হওয়ার দরকার নেই, ওরা যে স্কুলে পড়ছে ওই স্কুলটা বন্ধ করে দাও, বলে দাও ওদের 5 কিলোমিটার দূরে স্কুল গিয়ে পড়তে, নাইলে পড়তে হবে না, ওদের বাড়িতে পাঠিয়ে দাও, ওরা পাসই করবে না আর বেকারই জন্ম হবে না। বেকার জন্ম মানে মানে ঘুরাতেই ওদের বেকারত্ব ভবিষ্যতে তো পড়াশোনা করে পাস করে বেরিয়েছে, তারাও চাকরির জন্য আন্দোলন করবে। তাহলে ওদের আর যাতে বেকারি না হয়, ওর গুড়াতেই ভেঙে দাও, ওরা ডেলি মজুরি করবে, ওটা পথে ঘাটে কাজ করবে, কৃষকের কাজ করবে, মাঠে ঘাটে কাজ করবে। আমি কোনো কাজকে ছোট বড় করছি না, কারণ সবাই জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। তো ওরা আর জীবনে শিক্ষিত হতে হবে না, শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই, ওই স্কুলগুলো বন্ধ করে দাও। মানে এই ধরনের সঠিক সিদ্ধান্ত বর্তমান সময়ে চলছে যে স্কুল বন্ধ করে দাও এবং শিক্ষক নিয়োগ হবে না, স্কুলে স্টুডেন্টও পড়তে পারবে না, ছাত্রছাত্রীরাও পড়তে পারবে না, তাহলে বেকারত্ব জন্মগ্রহণ করবে না। তুমি যদি ভালোভাবে একটা জিনিস বোঝার চেষ্টা করো, তাহলে একটা স্টুডেন্ট 500 মিটার দূরে যদি একটা স্কুলে গিয়ে পড়তে না পারে, স্টুডেন্টরা স্কুলে আগে যে স্কুলে আগে 300 জন স্টুডেন্ট ছিল, এখানে স্কুলের স্টুডেন্ট কমতে কমতে 20 জন 15 জন এসে দাঁড়িয়েছে। ওই স্টুডেন্টগুলো কোথায় গিয়েছে? আস্তে আস্তে তো জনসংখ্যা বাড়ছে, তাহলে ছাত্রছাত্রীও তো বাড়বে। তো ওই স্কুলের স্টুডেন্টরা পড়ছে না কেন? তাহলে স্কুলের শিক্ষকের অভাব, শিক্ষক অভাবের জন্য পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, তাই ওই স্কুলের স্টুডেন্টরা পড়তে পারছে না, বা গরিব গরিব ছেলে মেয়েরাকে সরকার ভালোভাবে বোঝাতে পারছে না, মানে মানে সব গড়ে যেন, ঠিক আছে, সর্বশিক্ষা অভিযানের গুরুত্বটা বোঝাতে পারছে না, স্টুডেন্টকে স্কুলে আনতে পারছে না, তাই স্টুডেন্ট দিন দিন কমে যাচ্ছে। এখন বলছে ওই স্কুলকে পার্শ্ববর্তী 5 কিলোমিটার দূরে আরেকটা স্কুল আছে, সেখানে যাবে। তাহলে বলো, ওই 500 মিটার দূরে স্কুলে গিয়ে যে স্টুডেন্টরা পড়তে অনাগ্রহী, পড়তে চায় না, ওরা 5 কিলোমিটার হেঁটে গিয়ে পড়বে? মানে ওই স্টুডেন্টের ভবিষ্যৎ অন্ধকার। ওই স্কুলে যারা শিক্ষক কর্মচারী পদে চাকরি পাওয়ার যোগ্যতা যাদের ছিল, একটা স্কুল চলতে তো মিনিমাম 10-15 জন শিক্ষক এবং কর্মচারীর প্রয়োজন পড়ে, ওই শিক্ষক কর্মচারী নিয়োগ করতে হবে না। মানে আজ থেকে 40, 50, 60 বছরের যে নাম করে বিদ্যালয়গুলো ছিল, সেগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধ করে দিয়ে হয়তো ওই স্কুলগুলো একদিন বিক্রি করে দেবে প্রাইভেটাইজেশন কাছে। প্রাইভেটাইজেশন তো আজকে খুব বেশি হচ্ছে, প্রাইভেটাইজেশনের যুগ চলছে, যেটা দেখছি সেটাই প্রাইভেট। এটা এয়ার ইন্ডিয়া হোক, ওএনজিসি হোক, এলআইসি হোক, সবকিছু প্রাইভেটের পিছে দৌড়চ্ছে, অথবা এয়ারপোর্ট হোক, মানে এইরকম চলছে। তাহলে তোমরা যারা TET 1 TET 2 pass করে বসে আছো, তোমাদের কি তোমাদের মেইন ন্যায্য দাবি হলো শিক্ষকের চাকরির জন্য আন্দোলন বা প্রটেস্ট করা, আমাদের চাকরি দেওয়া। ঠিক আছে, চাকরি দেওয়া হবে, ধরে নাও 300খানা পোস্ট আছে, দেওয়া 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 সম্ভব হবে, কিন্তু এটার জন্য 2-3 বছর ধরে ঘুরাচ্ছে বেকার চাকরি প্রত্যাশীদের, হয়তো বা এর মধ্যে দিয়ে দিবে। এরপরে আছে যারা বর্তমানে TET 1 TET 2 STT এসটিপিজিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যে প্রিপারেশন নিচ্ছ, তোমরা কি জানো কয়টা ভ্যাকেন্সি আছে?
6000 7000 মধ্যে ভ্যাকেন্সি আছে, তোমরা দেখো যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে ভ্যাকেন্সি কমে হয়ে যাবে 3000। কেন কমে গেছে? কারণ সরকার হয়তো বেকারদের চাকরি দিয়ে দিয়েছে অথবা স্কুল গুটিয়ে নিয়েছে। কোনো না কোনোভাবে শূন্যপদ কমাতে হবে। বর্তমানে ত্রিপুরার যদি 50,000 শূন্যপদ থাকে, কোনো না কোনোভাবে চাকরি না দিয়ে কিভাবে শূন্যপদটা 50 থেকে 10,000 20,000 আনা যায়, সেই প্রসেসগুলো ধীরে ধীরে চলছে। আজকে হয়তো শিক্ষা দপ্তরে শিক্ষক কর্মচারী যে ক্রাইসিসটা সেটা দূরীকরণে এই ধরনের উদ্যোগ নিচ্ছে, ভবিষ্যতে হয়তো অন্য ধরনের উদ্যোগ নেবে। অবশ্যই বর্তমান শিক্ষামন্ত্রী, বর্তমান এই শিক্ষা সচিব বা বর্তমান ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে ধন্যবাদ জানানো দরকার যে শূন্যপদ পূরণের এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে। বেকারদের রাতে চিন্তা উড়িয়ে, চিন্তা যে বেকাররা করছে সেই চিন্তা আর করবে না, কারণ আমি শিক্ষক পদে চাকরি পাবোই না, শূন্যপদই কমে গেছে, কম্পিটিশন এত হাই, তাহলে আমার সেই শিক্ষক পদে চাকরির জন্য আমি প্রিপারেশন নিতে পারবো না, তাহলে আমাদেরও টেনশন ফ্রি, সরকারেরও টেনশন ফ্রি। আজকে হয়তো এখানে 4000 ভ্যাকেন্সি এখানে ক্যান্সেল করা হয়েছে, ভবিষ্যতে আরো এরকম 200-300 স্কুল একত্রিত করবে না, তার কোনো গ্যারান্টি আছে? ভবিষ্যতে যদি দেখি আমরা কোনোদিন যে ভ্যাকেন্সি আস্তে আস্তে বাড়তে বাড়তে আবার 6-7 হাজার হয়ে যাবে, সরকার আবার কি করবে, আবার 200 স্কুলকে বন্ধ করে আবার 30,000 ভ্যাকেন্সি উঠিয়ে নেবে, এইভাবেই চলবে। কারণ প্রাইভেটাইজেশন যুগ, প্রাইভেট স্কুলে পড়ো, নাহলে 10 কিলোমিটার দিল্লি স্কুলে পড়ো, নাহলে পড়াশোনা করো না। পড়াশোনা করলেই তো বেকার জন্মগ্রহণ করবে। বেকার জন্মগ্রহণ করার কোনো উদ্যোগ বা ইচ্ছে সরকারের নেই। তারপরে আছে এসটিজিটি। এসটিজিটি শুনছি একটা আন্দোলন বা সবাই একত্রিত হবে এর মধ্যে 24 তারিখ সম্ভবত, আমার ডেটটা ঠিক জানা নেই। কি হচ্ছে? অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে দপ্তর, ভুল করেছে দপ্তর, আর ভুগছে এসটিজিটি চাকরি প্রত্যাশী ভাই বোনরা। এত ট্যালেন্টেড চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তারা গ্রাজুয়েশন করার পর, মাস্টার ডিগ্রি করার পর, 50% মার্কস থাকার পর, বিএড করার পর এসটিজিটি এক্সাম দিয়ে বসে আছে। সরকার মানে রেজাল্ট দিতে পারছে না, মানে তাদের ভবিষ্যতে যে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, তাদের বর্তমানকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। বর্তমানে তারা এত ডিপ্রেশন আছে, সুপ্রিম কোর্টে কেস, হাইকোর্টে কেস, এই কেস সেই কেস বলে তাদের আটকে রাখা হচ্ছে। কেন? ভ্যাকেন্সি থাকতে যদি শূন্যপদটা বাড়িয়ে কি সবাই একসাথে নিয়োগ করা যেত না? সেখানে উদ্যোগ নেই। মানে প্রত্যেকটা যদি দপ্তর খুঁজতে যাও, টেট আর এসটিজিটি না, ফায়ার সার্ভিসে যাও, জেল পুলিশে যাও, জেআরবিটি যাও, স্পেশাল এক্সিকিউটিভ যাও, ত্রিপুরা পুলিশ কনস্টেবলে যাও, সবখানে একই অবস্থা। সব বেকারে তিতৃপ্ত হয়ে গেছে, নিয়োগ নেই, নিয়োগ নেই বলে। আর শিক্ষা দপ্তরের যে শিক্ষক পদে চাকরি করতে বেকাররা নিয়োগ নেই, নিয়োগ নেই বলে আর বেকারত্বের জন্য মানে পথে না ঘাটে নামতেও পারবে না, কারণ সরকার বলবে শূন্যপদ নেই, আমরা শূন্যপদ নিয়ে কমানোর জন্য শিক্ষার যে স্কুলগুলো, স্কুলগুলি বন্ধ করে দিয়েছি। এখন দেখবে ভবিষ্যতে আরো কত কি স্কুল বন্ধ করা হয়। খুব ভালো একটা উদ্যোগ, বেকার মারার উদ্যোগ, বেকারদের মুখের ঘাস এভাবে ছিনিয়ে নিচ্ছে। আগে তো এরকম স্কুল বন্ধ করা হয়নি, গত 5-6 বছর এমন কি হয়েছে যে এত স্কুল বন্ধ করা হচ্ছে? সরকার এমন কি পরিকল্পনা নিচ্ছে যে বেকারদের মুখের ঘাসটা ছিনিয়ে নেওয়া যায়, মুখের ভাতটা ছিনিয়ে নেওয়া যায়? বেকার কি সরকারকে ভোট দেয়নি? বেকার কি সরকারের পক্ষে ছিল না? নাকি শুধু চাকরিজীবীর পক্ষে বেকার সরকারের পক্ষে চাকরিজীবী ছিল, কারণ তারা তো 60 বছর পর আবার পুনর্নিয়োগ হয়েছে, যাদের চাকরি তো আবার দিন দিন বাড়ছে, যাদের পেনশন, গ্র্যাজুইটি, ইলেকশন আবার চাকরিতে পুনর্নিয়োগ। আর বেকাররা সেই যে ভোট দিয়েছে বা একসাথে চলেছে তার কোনো উদ্যোগ নেই। সেই জ্বালাটা কে বুঝবে? আদৌ কি কেউ বুঝবে, নাকি এভাবেই চলবে? আমরা ওয়েট করবো আরো কিছু স্কুল কি এভাবে দিয়ে দেওয়া হয় কিনা। অজুহাত একটাই, ছাত্র কম, অজুহাত একটাই, ছাত্র কমের জন্য স্কুল গুটিয়ে নেওয়া হবে। আর পিছনের দরজাতে যেটা আমরা দেখছি সেটা হলো শূন্যপদ। শিক্ষা দপ্তরে পশ্চিম ত্রিপুরা জেলার অধীনে 160টি স্কুল একত্রিত করা চিহ্নিত করা হয়েছে। শুধুমাত্র তোমাদের পশ্চিম ত্রিপুরা যে জেলা, পশ্চিম ত্রিপুরা জেলায় 160টা স্কুল, আর বাদ বাকি জেলার আরো কতগুলা স্কুল হবে, সংখ্যা কি কত দাঁড়াবে? মিনিমাম 10 থেকে 12 হাজার ভ্যাকেন্সি তো বাদ দেওয়ার চিন্তা ভাবনা চলছে। এর মধ্যে এডিসি এলাকায় 588 স্কুল আছে, এর মধ্যে শিক্ষা সূত্র এডিসি একটা স্কুলে একজনও শিক্ষক নেই। মানে শিক্ষা যে এডিসি এরিয়াতে সেখানে বিদ্যালয়ের শিক্ষক ক্রাইসিস আছে, সেই বিদ্যালয়গুলি গুটিয়ে নেওয়া দরকার। আজকে হয়তো 160টা, আগামীকালের দিনে 1060টা হতেই পারে। সংখ্যাটা দিন দিন বাড়বে, শূন্যপদ দিন দিন কমবে, বেকারের সংখ্যা বাড়বে, নিয়োগ কমবে। বেকার মারার যে নতুন অস্ত্র বা যেটা হাতে নিয়েছে তা দেখে বোঝা যাচ্ছে বেকার বিরোধী সরকার তো বলা যাবে না, বেকার বিরোধী সরকার বলেই আখ্যা দেওয়াটা বর্তমান সময় ঠিক হবে। যখন বেকারত্বের কথা চিন্তা করবে তখন হয়তো বেকার দরদি সরকার বলা যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.